তো গাইস দেখতে পাচ্ছ এটা উদ্ধানপুর শ্মশান, ভালো করে দেখে নাও, ভেতর দিকে যাই দেখ। দেখি দেখি দেখি, এটা লোকের মাঠে শশা তুললাম, ঠিক আছে গাইস, লোকের মাঠে তুললাম, সেটা খাবো লঙ্কা দিয়ে। কি সুন্দর জিলাপি ছাঁকছে দেখতে পাচ্ছ গাইস। তো গাইস দেখতে পাচ্ছ দোকান চলে এসেছি, এখানে মানে আমাদের বাঁকগুলা সাজাবো, দেখতে পাচ্ছ দিদিভাই আমাদের সাজিয়ে দেবে এখানে। So hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এন্ড আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে তোমাদের সামনে ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস তোমরা তো বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে যে কি হতে চলেছে।
তো গাইস আজকে সব বন্ধু মিলে বেরিয়ে গেছিলাম আমরা উদ্ধানপুর উপলক্ষে। তাই আমরা এখন বাস স্ট্যান্ডে রয়েছি। আমাদের বাস স্ট্যান্ডে এখনও বাস আসতে দেরি আছে, তার জন্য আমরা এখানে বাঁকটা রেখে দিলাম, ঠিক আছে। তো বাস আসতে আমাদের দেরি আছে বলে তার জন্য আমরা এখানে এগিয়ে চললাম। বাস আমাদের বাস স্ট্যান্ডে দাঁড়াবে না, মানে আমাদেরকে তুলতে গেলে ছাদে তুলতে হবে, ঠিক আছে। তো কিন্তু বাসের ছাদে কিন্তু আমাদেরকে নেবে। এখন আমরা চলে এলাম পার্টি অফিসের কাছে। তো এখানে আমাদের বাস দাঁড়াবে, তারপর আমরা এখানে চাপাচাপি করবো।
আমরা উদ্ধানপুর চলে এসেছি, ঠিক আছে। তো আমরা বাসে এলাম, তো দেখাতে পারিনি, বাস স্ট্যান্ড চার্জ ছিল না মোবাইলে। তো উদ্ধানপুর ঘাট এলাম আমরা। তো চলো আমার এই বন্ধুরা আছে, আমি আছি, আরো সব আসছে, সব সামনে অনেকজন যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ। তো উদ্ধানপুর ঘাট যাওয়া যাক, আমাদের বাঁকগালা সাজাতে হবে, দেখতে পাচ্ছ। আমি প্রথম আসছি তো এবছরে, সাজাতে হবে বাঁকগালা, দেখতে পাচ্ছ। এমনি জয়দেব থেকে বক্রেশ্বর গিয়েছি অনেকবার। তো চলো যাচ্ছে আমরা রাস্তাতে, তারপরে উদ্ধানপুর ঘাটে যেয়ে দেখা হবে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ দোকান চলে এসেছি, এখানে মানে আমাদের বাঁকগালা সাজাবো, দেখতে পাচ্ছ দিদিভাই আমাদের সাজিয়ে দেবে এখানে, ঠিক আছে। বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে, সব রকম সাজাবো। তো সব চলো বাঁকগালা সাজিয়ে নি। চারটে নিলে চারটে, ওং ওং একটা থাক, ওং একটা থাক, একটা করে দুটো নিলে। আর সাপ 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 নিলে দুটো, এই সাপ শিব নিলে তাহলে একটা একটা করে দুটো নিলে শিব শিব থাক, শিব থাক, এইগুলো সাপ নিলে। হ্যাঁ হ্যাঁ, এক কালারে, এক কালারে। দেখতে পাচ্ছ গাইস এখন সব মালপত্র সব নিচ্ছি। এগুলো কত করে বলছে? সব 10। এদিকে ওটা দেখি, এগুলো 10 টাকা করে, 5 টাকা করে দাম এগুলো লাগিলে দুটো।
তো গাইস আমাদের এখন দেখছি ঘর, এখন দেখছি ঘরে বন্ধুটা পছন্দ হয় না। হ্যাঁ দরকার তো আমার একটা দরকার। কি বলে যোগ গেলাম? হ্যাঁ শিখে। তো গাইস দেখতে পাচ্ছ আমার শিখে দরকার, এরও শিখে দরকার।
আমার শিখে আছে, আমার লাগবে।
তোর আছে শিখে?
এগুলো নেবো না।
আমার একটা বেছে দে শিখে। এগুলো শক্ত করে তো ভালো ভালো দেখে দে।
হ্যাঁ, এগুলো। 20 টাকা মুক্তা, 20 টাকা।
ওরা কোথায় গেল?
না, 20 টাকা করে মুক্তা।
এখন উদ্ধানপুর ঘাটে মেন রাস্তায় যাচ্ছি, দেখতে পাচ্ছ ভিড় দেখো কেমন, দেখতে পাচ্ছ গাইস ভিড় প্রচন্ড। ঠিক আছে, তো চলো ঘাটে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে আবার। প্রচন্ড ভিড়। তো গাইস চলে এসছি আমরা খাবারের দোকান, দেখতে পাচ্ছ। তো আমিও থাকি মিষ্টি দোকানে, তো আমি এলাম মিষ্টি দোকানে খেতে। এখানে দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর জিলাপি ছাঁকছে, দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর ভাবে আমাদের কারিগর কিভাবে জিলাপি ছাড়ে, এদের দেখো কি সুন্দর জিলাপি ছাড়ছে। তো চলো এই দোকানে মুড়িটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার। তো গাইস দেখতে পাচ্ছ এটা উদ্ধানপুর শ্মশান, ভালো করে দেখে নাও, ভেতর দিকে যাই, দেখো শ্মশানটা। এইখানে জীবন শেষ, পবিত্র জায়গা দেখো।
তো গাইস এই লোকটাকে দেখছো, এই লোকটা প্রচণ্ড ড্রিঙ্ক করেছে, তার জন্য ওই বন্ধুগুলা সবাই মিলে দেখো দেখতেই পাচ্ছ সব তুলে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। বলছি শ্মশানে পুরোবো শ্মশানে পুরোবো বলে মাতালটাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এত ড্রিঙ্ক করেছে, তাকে হেঁটে মানে নিয়ে যাওয়া হচ্ছে না গো, ঠিক আছে। তাই আমি এখানে ভিডিওটা ওপেন করে দিলাম দেখানোর জন্য তোমাদেরকে, তো দেখতেই পাচ্ছ গাইস।
তো গাইস আমি এখন চলে যাচ্ছি ঘাটের দিকে। তো শ্মশান দেখলে গাইস এখানকে সবাইকে আসতে হবে। তো গাইস মন্দিরগুলো দেখতে পাচ্ছ, দেখো এখানে রাস্তা, ভিড় দেখছো রাস্তাতে গাইস। গাইস আমরা বোর্ড আসছে, দেখতে পাচ্ছ বোর্ড আসছে ওখানে, ওই ধারে আছে, ওই পারে বোর্ড আছে। তো বোর্ডটা আসবে তারপর চাপবো। আমাদের টোকেন কাটা হয়ে গেছে, 6 টাকা করে টোকেন সবারই কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওখানে টোকেন কাটলাম, 6 টাকা নিল, ঠিক আছে গাইস। তো চলো বোর্ডটা আসুক, তারপর দেখা হচ্ছে।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এখন বোট চলে এসেছে, একদম গঙ্গার ধারে লেগে গেছে। তো আমরা সব বন্ধু মিলে সব চাপতে লেগে যাবো এবার। তো আমাদের চাপা হয়ে গেলে তারপরে ফুল হয়ে গেলে বোট ছেড়ে দেবে। তো এখন দেখতেই পাচ্ছ গাইস বোট আমাদের ছেড়ে দিয়েছে, এখন মাঝ জলে রয়েছি, ওই পারে যাচ্ছি, ঠিক আছে গাইস। তো চলো ওই পারে যেয়ে দেখা হচ্ছে আবার। আমার তো ভিডিও করতে প্রচণ্ড ভয় লাগছে, ভাবছি যে মোবাইলটা পড়ে যাবে নাকি, মোবাইলটা পড়ে গেলে তার ভিডিও বানানো হবে না গো, তাহলে তোমাদেরকে।
তো গাইস আমরা এখন ঘুরতে এসেছি এদিকে, ঠিক আছে। তো অনেক বন্ধু এদিকে ঘুরতে গেল, দেখতে পাচ্ছ শুধু কলা বাগান, এদিকে কলা গাছ, শুধু এদিকে কলা গাছ দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এদিকে শুধু কলা গাছ, ঠিক আছে। তো বন্ধুগুলো সবাই এদিকে ঘুরতে গেল, তো আমরা স্টিমারে চেপে এখন এদিকে মানে ঘুরতে এলাম একটু। তো আমি আর এই বন্ধুটো বসে আছি এখানে, ঠিক আছে। তো একটু বিশ্রাম নিচ্ছি, এরপর ভাত খেতে যাব, দিয়ে ভাতের আইটেম করে দিচ্ছি। দেখো দেখি দেখি দেখি, এটা লোকের মাঠে শসা তুললাম, ঠিক আছে গাইস, লোকের মাঠে তুললাম, তো এটা খাবো একটু লঙ্কা দিয়ে, ঠিক আছে। তো ভাতের আইটেম দিয়ে দিয়েছি 50 টাকা করে, ঠিক আছে, 50 টাকা টিফিন, তো 50 টাকা করে প্লেট, ঠিক আছে গাইস। তো চলো স্টিমারে আবার চাপা যাক, 6 টাকা করে টিকিট দেওয়া যাক, দিয়ে আবার চাপা যাক। তো চলো তারপর আবার দেখা হচ্ছে। তো গাইস আমার নেক্সট টাইম আমরা চাপছি স্টিমারে, ঠিক আছে। আমাদের ঘোরা হয়ে গেল, কলা বাগান লঙ্কা বাগান সব ঘোরা হয়ে গেল। তো আবার চাপছি নেক্সট টাইম আবার স্টিমারে, দেখতে পাচ্ছ। তো গাইস আমরা এখন স্টিমারে চেপে গেছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। স্টিমার ছেড়ে দিয়েছে, আমরা ওই পারে ছিলাম, ঠিক আছে, ওই পার থেকে চলে এলাম। দেখতে পাচ্ছ সব বন্ধুগুলা, ওই পারে যাবো আমরা। তো চলো দেখতে পাবে, ওই পারে যাবো আমরা। তো চলো তারপর দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ সব নেমে গেল, ঠিক আছে, চলে এলাম স্টিমারে, দেখো নামছি আমরা, নেমে গেলাম, সব বন্ধুগুলা চলে গেল। তো চলো আবার হোটেলে যেয়ে দেখা হচ্ছে।
এখন আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ গাইস এখন চলে এলাম আমরা আশ্রমে। আশ্রমে এসে এখানে বাঘটাকে আমাদের সাজানো হয়ে গেল। তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো, দুপুরে খাবারটা এখানে খাবো, তারপর চলে যাবো গঙ্গাতে, গঙ্গাতে যেয়ে দেখা হচ্ছে আবার।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা জল ভরতে চলে এসেছি, ঠিক আছে। দেখো আমরা বাঘ নিয়ে চলে এসেছি জল ভরতে গঙ্গাতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গঙ্গাটা কত বড়, আমরা ওই পারে গিয়েছিলাম, দেখতে পাচ্ছ, দেখো। তা চলো জল ভরলি তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। গাইস এটা আমার বন্ধু ওটা, ঠিক আছে, সব মিলে হ্যাঁ এই আর্মি বাটে, ঠিক আছে, এর নাম সোমনাথ গড়াই, ঠিক আছে। তো এই আর্মি বাটে কমান্ডো। তো সবাই মিলে জল ভরতে এসেছি। তো দেখতে পাচ্ছ আমাদের গঙ্গাটা কত বড়। তো গাইস তো চলো জল ভরা হয়ে যাক, তারপর দেখা হচ্ছে। তো চলো।
তো গাইস আমি কিন্তু গঙ্গা থেকে জল তোলার পর ভিডিও চালু করতে পারি নাই, এই জন্য যে প্রচণ্ড ঝড় বৃষ্টি পাথর হচ্ছিলো, ঠিক আছে, আবহাওয়া কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, তাই আমরা রাতে কিন্তু আমরা হাঁটছিলাম। তো এখন আমরা চলে এসেছি আমোদপুর, ঠিক আছে, 80 কিলোমিটার পার হয়ে চলে এসেছি, এখন রয়েছে আমোদপুর। তো আমোদপুরে এখানে শিব মন্দিরটা দেখে নাও, ঠিক আছে, শিব মন্দির, কালী মন্দির। তো আমরা এখন আমোদপুরে যাচ্ছি, তো এখনও 2 ঘন্টা মতন আমাদের শিব মন্দির যেতে দেরি হবে। তো চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে আবার।
তো গাইস কালকে ভিডিও অন করতে পারি না, এই জন্যে যে কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে।
চুল চুলকাচ্ছিল, তো কালকে ভিডিও অন করতে পারি নাই। তো দেখো আমোদপুর পেরিয়ে গেছি আমরা, সব যাচ্ছি বন্ধুগুলো মিলে, ঠিক আছে গাইস। কালকে ভিডিও অন করতে পারি নাই। তো আমরা যেখানে জল আনতে গেলাম উদ্ধানপুর 85 কিলোমিটার রাস্তা, তো এতক্ষণ 80 কিলোমিটার এলাম, আর 5 কিলোমিটার আছে বাড়ি যেতে। আরও সব আছে পেছনে বন্ধু, দেখতে পাচ্ছ গাইস। তো অবস্থা টাইট হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ পায়ের অবস্থা প্রচণ্ড একবারে। তো চলো গাইস আবার শিব মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা আর পাচ্ছি না বলে এখানে রেখে দিলাম বাঘ গালা, ঠিক আছে। আমাদের কিন্তু পায়ের অবস্থা খুব খারাপ, একদম আর পাচ্ছে না। দেখতে পাচ্ছ সব বসে গেছে এখানে। হ্যাঁ, আমার পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ গাইস। তো চলো শিব মন্দিরে যেয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
এখন আমরা শিব মন্দির চলে এসেছি, ঠিক আছে। আমরা কিন্তু অনেক আগে ঢুকে গেছি, তার জন্য আমরা এখানে বসে আছি। আমরা আমাদেরকে রুম দিয়ে দিচ্ছে বসার জন্য। তো এখন দেখতে পাচ্ছ শিব মন্দির গোটায় ফাঁকা, মানে আমাদের সঙ্গে যারা যারা এসছে সব বসে আছে এখানে, ঠিক আছে। বন্ধুগুলো সব বসে রয়েছে। তো চলো মা মনসা ঢুকুক, তারপর দেখা হচ্ছে আবার। তো গাইস আমাদের এখন মা মনসা ঢুকে গেছে। তো এখন একটা মা মনসা ঢুকেছে, জয় মা মনসা। তো এখন দেখতেই পাচ্ছ গাইস মন্দির চলে এসছে, শিব মন্দির। তো চলো একটা এলো, এখন আর একটা আসবে, তারপর আমাদের জল ঢালা পড়বে, ঠিক আছে, শিবের মাথায়। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন শিবের মাথায় জল ঢালছি, অনেক কষ্ট করে জল নিয়ে এলাম। এতক্ষণে শিবের মাথায় আমরা জল ঢালতে পেলাম এবং আমিও জল ঢালতে পেলাম।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। তা চলো গাইস আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। তা চলো guys, tata, love you all.